জয়তাই বন্ধুরা, তো আমি আজ চলে এসেছি santipur নৃসিংহপুর শ্রী শ্রী 52 পৌষকালী মায়ের মন্দিরের সামনে। তো তোমাদেরকে গতকাল দেখিয়েছি যে মায়ের মন্দিরে আজ পূজা। তো আজ পূজা উপলক্ষে দেখো প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে আর মেলাটাও সেজে উঠেছে। তো সব কিছু তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো মায়ের দর্শন করায় ফার্স্টে তোমাদেরকে আগে। তো সামনেটায় তোমরা মায়ের দর্শন করছো, আর এই পাশে রয়েছে ডাকিনী যোগিনী। আর দেখো আজ প্রচুর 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 মানুষের সমাগম হয়েছে আর মেলাও সেজে উঠেছে আর পুরো সব জায়গায় আলোয় আলোকিত হয়ে গেছে। আর সামনে হচ্ছে স্মরণ সভা, কিছু সম্মান প্রদান করা হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই কেমন কি কারা এসেছে তোমাদেরকে বলবো। আর এই পাশটায় দেখো যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হবে আর কি। তো রাত 12টা থেকে পূজা হবে, তখন আমি তোমাদেরকে দেখাবো। আর এছাড়া চলো তোমাদেরকে দেখাই যে স্মরণ সভায় কারা কেমন কি আছে না আছে।
বরণ করে নেব হরিপুর।
তো বন্ধুরা, এখানে উপস্থিত আছেন শান্তিপুরের বিধায়ক শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী, আর এছাড়াও বিভিন্ন সম্মানীয় বর্গগণ। এখানে তাদের ফুলের তোড়া দিয়ে বা বিভিন্নভাবে সম্মান প্রদান করা হচ্ছে।
তো তোমাদেরকে দেখালাম ওই পাশটায় সম্মান প্রদান করা হচ্ছে।
এবার আমরা বরণ করে নেব আমাদের নৃসিংহপুর আখড়া সংঘ ক্লাবের বর্ষিয়ান সদস্য সম্মানীয় শ্রী
তো শান্তিপুরের বিধায়ক, তারপরে বিভিন্ন সম্মান ব্যক্তিবর্গরা রয়েছে। তো চলো এবার আমি তোমাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখাই যে মেলাটা গতকালকে তো পুরোপুরি সেজে উঠেছিল না, তো আজ পুরো সেজে উঠেছে, আলোয় আলোকিত আর মানুষের সমাগমে ভরে গেছে।
বরণ করে নেবে সংঘ ক্লাবের
তো চলো তোমাদেরকে দেখাই।
সদস্য সম্মানীয় শ্রী কালীপদ পাত্র মহাশয়।
তো আজ শুধু লোকে লোকারণ্য দেখো।
আমরা এক এক করে সকল অতিথিবর্গদের আমরা বরণ করে নিচ্ছি। সকলকে বলবো একটু করতালির মধ্যে দিয়ে অভিনন্দন জানাবেন সকলে মিলে।
তো প্রচুর বড় মেলা বসে।
খাদ্য ব্যবসায়ী সমিতির সম্পাদক সম্মানীয় শ্রী বিশ্বজিৎ মণ্ডল মহাশয়কে বরণ করে নেবেন আখড়া সংঘ ক্লাবের সদস্য প্রশান্ত সাহা মহাশয়।
তো মেলায় হরেক মাল থেকে শুরু করে কি বাচ্চাদের খেলনা, তারপরে বিভিন্ন সাংসারিক সামগ্রী যেগুলো কাজে লাগে মানুষের দৈনন্দিন জীবনে, সেই সব কিছু রয়েছে। আর এছাড়া তো খাবারের দোকানগুলো আছেই।
এবং উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নেব।
সকলকে বলবো একটু করতালির মধ্যে দিয়ে অভিনন্দন জানাবো এবং এরপরে আমাদের স্মরণ সভা অনুষ্ঠিত হবে এবং তারপরে আমাদের এবার আমরা বরণ করে নেব
তো চলো তোমাদেরকে মেলাটা আরো ভালোভাবে ঘুরিয়ে দেখাই।
সম্মানীয়
তো প্রচুর বড় মেলা।
বরণ করে নিচ্ছে গোপন আশ্রম সকলের ক্লাবের সদস্য।
তো আমি তোমাদের মেলার এক পাশ শুধু দেখালাম, তো এছাড়াও রয়েছে তো আরো অনেক বড় মেলা রয়েছে।
আপনাদের সবচেয়ে প্রিয় খাবার কাঁচরাপাড়ার
তো আমি আবার চলে এসেছি খাবারের স্টলের দিকে। তো নিচে রয়েছে খাবারের স্টলগুলো, চলো তোমাদেরকে দেখাই। তো ঘুগনি, ফুচকা, তারপরে ককটেল
কাঁচরাপাড়ার রমেশের এই স্পেশাল নিরামিষ ঘুগনি।
স্বাদে গন্ধে অতুলনীয় কাঁচরাপাড়ার রমেশের স্পেশাল নিরামিষ ঘুগনি, স্পেশাল নিরামিষ ঘুগনি।
মকটেল সব কিছু রয়েছে দেখো।
গোলাপ ফুল তুলতে গেলে হাতে ফোটে কাঁটা, আর রমেশের স্পেশাল ঘুগনি না খেলে মনে লাগে ব্যথা।
যারা আগে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তাদের কাছে অনুরোধ, আপনারা একবার খেয়ে দেখুন কাঁচরাপাড়ার রমেশের এই স্পেশাল নিরামিষ ঘুগনি।
একবার খেলে আপনি সব মেলাতে গিয়ে খুঁজবেন জয় বাবা লোকনাথ ঘুগনি স্টল, যেখানে পাওয়া যায় কাঁচরাপাড়ার সুবিখ্যাত রমেশের স্পেশাল নিরামিষ ঘুগনি।
নিজের হাতে যত্ন করে বানানো আমাদের এই কাঁচরাপাড়ার রমেশের এই স্পেশাল নিরামিষ ঘুগনি
অন্য যে কোনো ঘুগনি স্টলের ঘুগনির চেয়ে আমাদের এই স্পেশাল নিরামিষ ঘুগনি স্বাদে গন্ধে
না করে আসুন আমাদের এই স্টলে আর খেয়ে দেখুন কাঁচরাপাড়ার রমেশের এই স্পেশাল নিরামিষ ঘুগনি।
তো বন্ধুরা তোমাদেরকে খাবারের স্টলটা দেখালাম, আর এই পাশটা রয়েছে বাচ্চাদের বিভিন্ন খেলনা রয়েছে দেখো। তো গতকাল এগুলো কিন্তু রেডি হয়েছিল না, তোমাদেরকে দেখিয়েছিলাম রেডি করছে। তো দেখো আজ 24 ঘন্টা হতে না হতে সবকিছু রেডি হয়ে গেছে। আর গতকাল এত মানুষের সমাগম কিন্তু ছিল না, তো আজ প্রচুর মানুষের সমাগম হয়েছে। তো আমার সাথে আজকে যে প্রীতি এসেছে, তো অনেক বড় মেলা বসে।
সম্মান জানানোর জন্য গোপন আবেদন করে।
তো পুরোপুরি মেলা ঘুরে দেখানো সম্ভব নয়, কেননা তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, তোমাদেরকে আমি লোকেশন বলে দিচ্ছি, তোমরা যদি আসতে চাও তো কালনার আশেপাশে থাকলে kalna ghat এ পাড়ে রয়েছে মন্দির, মায়ের মন্দির। তো কালনা থেকে যারা আসতে চাও তো তোমরা লোকেশন অনুযায়ী চলে আসতে পারো ফেরিঘাট। আর santipur বা অন্যান্য জায়গা থেকে যারা আসতে চাও তো তোমরা মনে করো santipur হয়ে আসলে তো santipur স্টেশনে নামলে মতিগঞ্জ হয়ে চলে আসতে পারবে কালনা ফেরিঘাট। তো কালনা ফেরিঘাট কথা বললে যে কেউ নিয়ে আসবে। তো 15 থেকে 20 টাকা ভাড়া নেবে।